স্বামীদের এই পাঁচটি ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়। এক, অতিরিক্ত স্ত্রীকে শাসন করা। দুই, পরিবারের কথায় কান না দিয়ে স্ত্রীকে অবহেলা করা। তিন, স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা করা। চার, স্ত্রীকে সবার সামনে অসম্মান করে কথা বলা। পাঁচ, স্ত্রীর আত্মীয় স্বজনদের সম্মান না দেওয়া। জীবনে সাতটি কারণ নেই। বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিয়ের চিন্তায় ব্যস্ত। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা, আর বড়দের শৈশবে ফিরে যেতে চায়। চাকুরিজীবীরা কাজের চাপে অনেক চিন্তিত, আর বেকারদের চাকরি পাওয়া চিন্তা। গরিবদের বড়লোক হওয়ার চিন্তা, আর বড়লোকদের শান্তির খোঁজে পাগল। জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা করে খোঁজে, আর আমাদের মতো সাধারণ মানুষরা জনপ্রিয় হতে চায়, তাই না? নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে আমি নার্সিংহোম থেকে ফিরলাম, আজকেই অপারেশন সাকসেসফুল, আমি ওকে। এরকম ভিডিও পাবে। আর আজকের ভিডিওটি একটু অন্যরকম, পুরো দেখবে। খুব কষ্ট হলেও আমি কিন্তু তোমাদের ভিডিওগুলো করছি, আর ভিডিওগুলো এত কষ্টের মধ্যে আমি করছি কি আর বলবো। যদি আমার কথাগুলো তোমাদের ভালো লাগে, একটু যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার ভিডিওটা দেখছো তার মাধ্যমে একটু লোকের কাছে পৌঁছে দিও, প্লিজ প্লিজ প্লিজ। তুমি আমার ভিডিওটা দেখছো, আমার আবদার। এখনও আপাতত পা এইভাবেই থাকবে, 16 দিন পর সেলাই কাটবে, তারপরে যাওয়ার হবে। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটি আমি বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো। নার্সিংহোম থেকে স্নান ফান করেছি, সুন্দর করে দাড়ি ফাড়ি সেপ টেপ করেছি। আজকে কিচ্ছু নয়, এই কদিন নার্সিংহোমের খাওয়া খেয়েছি, খুব পাতলা ঝোল ভাত, আর আজকে তার জন্য খাসির মাংস, পাতলা মাংস আর পেঁপে। এটা পেঁপে, পেঁপের আছে একদম সুন্দর পেঁপে, আর এটা হচ্ছে গাজর, আর একটা আলু, আর হচ্ছে এই হচ্ছে মাংস। ওকে, খাসির মাংস। চলো খাসির মাংস দিয়ে খেতে খেতে আজকে তোমাদের কথাগুলো বলি। আজকের কথাগুলো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। Way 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 way, হা হা হা। আলুটা একটু মেখে নিই। ভাত আরও বেশি নিতাম, কিন্তু হট করে এত ভাত খাবো না। মাংস একদমই লাইট, হালকা ঝোল করেছে, দাদা করেছে, একটু মুখে দিই। হুম হুম আহা, হুম, এটা আমার খুব ভালো লাগে। মাংসের মধ্যে একটা হাড় থাকে, কটকটি কটকটি কটকট কটকট আওয়াজ হয়, তাই না? আর যেটা বলছিলাম, বেকারদের চাকরি পাওয়ার চিন্তা সবসময় থাকে, গরিবদের বড় লোক হওয়ার চিন্তা, আর বড়লোকরা শান্তির খোঁজে পাগল, জনপ্রিয় ব্যক্তি লুকানো ঠিকানা খোঁজে। আমাদের মতো সাধারণ মানুষেরা জনপ্রিয় হতে চায়। জীবনে একবার হলেও কাউকে ভালোবাসা উচিত, যাকে এটা বোঝা যায় কেন ভালোবাসা উচিত নয়। অনেক ভেবে চিনতে মুখ খুলবে। এখন সম্পর্ক বা বন্ধুত্ব বিশ্বাসের উপর নয়, বরং বুদ্ধির জোরের উপর বেঁচে থাকে। কেউ থেকে গিয়ে ছেড়ে যায়, আবার কেউ ছেড়ে গিয়েও থেকে যায়। পুরুষ যদি কালো নারীকে ভালোবাসত, তাহলে কখনো কোনো নারী রূপচর্চা করতো না। একসাথে কোনোদিনও থাকা হবে না, এটা জেনেও কিছু মানুষ কাউকে না কাউকে ভালোবাসে। যদি মুখের ভাষা খারাপ হয়, তাহলে মুখের সুন্দরের কোনো মূল্য নেই। তুমি ভিতর থেকে সুন্দর হও, নিখুঁত না হলেও চলে যাবে। আমি বিশ্বাস করি মানুষের অর্ধেক সৌন্দর্য আসে কথা বলা ধরন থেকে, আর বাকি অর্ধেক চরিত্র থেকে, তাই না? মেটে, মেটে কে কে খেতে পছন্দ করো? যত সমস্যা হোক না কেন, পারিবারিক অশান্তি একটা মানুষকে কঠিন রোগের থেকেও শাস্তি বেশি দেয়। পারিবারিক অশান্তি এতটা বাজে, পারিবারিক অশান্তি, ঠিক আছে? একটু ভাত নিই, ভাত বলছি ঝোল নিই, হালকা ঝোল তো, একটু মেখে মেখে খাই। আহা হা, বেশ ভালোই লাগছে গো। কথাগুলো কেমন লাগছে? ভালো লাগলে একটু অন্যের কাছে পৌঁছে দিও, তোমাকে বলছি। হুম হুম পেঁপেটা এত মিষ্টি। যেটা বলছিলাম, আমি বিশ্বাস করি যে মানুষের অর্ধেক সৌন্দর্য আসে কথা বলা তার ধরন থেকে, আর বাকি অর্ধেক চরিত্র থেকে। শরীরের সৌন্দর্য মূল্য খুবই কম, তাই কথার চরিত্র সুন্দর করো, দেখবে তোমাকে সবাই ভালোবাসবে। সৌন্দর্য শুধুমাত্র চোখকে আকর্ষণ করে, কিন্তু ব্যক্তিত্ব মানুষকে মনকে আকর্ষণ করে। কিছু মানুষের মিষ্টি হাসির পিছনে পারিবারিক সমস্যা, একটা অট্ট হাসির গল্প লুকিয়ে থাকে। পৃথিবীতে অনেক সম্পর্ক আছে সেখানে ভালোবাসা নেই। পৃথিবীতে অনেক ভালোবাসা আছে যেখানে কোনো সম্পর্ক নেই।
আমি কম্পিটিশনে বিশ্বাস করি না। এক, আমি কখনো তুমি হতে পারবে না, আর কখনো আমি তুমি হতে চাই না। মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা বলি ভালোবাসার মানুষ। নোংরা মানুষগুলো ভালোবাসার রাজত্বে রাজ করে বেড়ায়, আর সত্যিকারের ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারিয়ে যায়। মানুষ সত্য পছন্দ করলেও সত্য বলা মানুষকে পছন্দ করে না। একটা সত্য কথা কি জানো? তুমি যার জন্য কষ্ট পাবে সে অন্যকে নিয়ে ব্যস্ত থাকবে। কাউকে ঠকিয়ে সাময়িক ভালো থাকা যায়, কিন্তু চিরদিন কখনো ভালো থাকা যায় না। খুব কষ্ট হয় তখন, যখন কোনো দোষ না করে সরি বলতে হয়, শুধুমাত্র সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য। সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে কোনো শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে একমাত্র সেই বুঝতে পারে মন ভাঙার যন্ত্রণা কতখানি। যখন ছোট ছিলাম তখন ভূতকে ভয় পেতাম, আর বড় হওয়ার পরে বুঝলাম ভূতের চাইতে মানুষ বেশি ভয়ঙ্কর হয়। হ্যাঁ, এই যে হাড্ডি হাড্ডি, এটা হচ্ছে কি বলতো, নালি। এই যে নালি নালি। আহা, কথাগুলো কেমন লাগছে? ভালো লাগছে তো? এ কদিন নার্সিংহোমে অনেক কথা জমিয়েছি, এবার একে একে তোমাদের বলবো প্রত্যেক দিনই কিছু না কিছু। ওকে? আহা, চেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। লোহা খুব শক্ত, তবুও বাঁকা হলে সোজা করা যায় লোহাকে। কিন্তু কিছু কিছু মানুষের মন এতটাই কঠোর হয় যে তার জীবন দিয়ে ভালোবাসলেও মন পাওয়া যায় না। আজ থেকে পাঁচটা অভ্যাস ত্যাগ করো। এক, অন্যের দয়া কামনা করা। দুই, পরিবর্তনকে ভয় করা। তিন, অতীত নিয়ে পড়ে থাকা। চার, নিজেকে ছোট মনে করা। পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। জীবনে প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তবুও মানুষের কখনো অহংকার কমে না। টাকা ভরা হাতের থেকে বিশ্বাসে ভরা হাত অনেক বেশি দামি। দু নৌকো পা দিয়ে চলা মানুষগুলো আজকাল নদী পার হয়ে যায়, এক নৌকো পা দিয়ে মানুষ চলাগুলো মাঝপথে ডুবে যায়। আসল মানুষ হতে গেলে বাবা মা দেওয়ার শিক্ষাটা সবার আগে বেশি প্রয়োজন। প্রথম প্রেম বেশি কিছু না দিলে লুকিয়ে কান্না করাটা অবশ্যই শেখায়। আমি ভাবতাম তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে, আসলে আমি বোকা ছিলাম, কখনো বুঝতেই পারিনি যে তুমি ভালো থাকার জন্য আমাকে দূরে সরিয়ে দিয়েছ। গরিবকে নিয়ে মজা করো না, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। সংসার হয়তো হিসাব করে চলে যায়, কিন্তু জীবন ও সম্পর্ক কখনোই হিসেব করে চলে না, তাই না? আরেকটা ইম্পর্টেন্ট কথা বলছি, শোনো কিন্তু এবার, এটা মন দিয়ে শুনবে। এই ছ ধরনের স্ত্রী স্বামীদের কাছে অনেক প্রিয় হয়। এক, যে স্ত্রী নিজের স্বামী রাগ হলে চুপ থাকে এবং স্বামীর মুখে মুখে তর্ক করে না। দুই, যে স্ত্রী নিজের স্বামী নিয়ে অন্যের কাছে তর্ক করে, গর্ব করে, কখনো স্বামীর বদনাম অন্যের কাছে করে না। তিন, যে স্ত্রী নিজের স্বামীর ইনকাম দেখে খরচ করে, কখনো ইনকামের থেকে বেশি খরচ করে না। চার, যে স্ত্রী স্বামীর সাথে কখনো উচ্চস্বরে কথা বলে না, বরং সবসময় ভদ্র আচরণ করে। পাঁচ, যে স্ত্রী অন্য পুরুষের প্রতি কখনোই আকৃষ্ট হয় না, বরং সে এক পুরুষেই আকৃষ্ট হয়। ছয়, যে স্ত্রী স্বামীর কাছ থেকে কোনো কিছু কেনার জন্য টাকা চায় না, বরং সে জিনিসটা তার থেকে চেয়ে নেয়। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে কষ্ট দেয়। কাউকে সত্যিকারে ভালো না বাসতে পারো তাকে বলে দাও, কিন্তু কখনো তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে তোমাকে যারা একা ছেড়ে গেছে তারা একদিন তোমাকে দেখে আফসোস করবে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝে ভুল বোঝে, তাই না? কি বুঝলে? এতক্ষণ তো বক বক করলাম, নালি নালি। হুম হুম। আহা, আজকে কথাগুলো কেমন লাগলো? বেরো।
বেরোচ্ছে। তো যাই হোক, আস্তে আস্তে হাড়গুলো চেবাই, বেশি সময় নষ্ট করবো না। ভিডিওটা যদি ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে, একটু অন্যের কাছে, তুমি যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছো সেটা দিয়ে অন্যের কাছে একটু শেয়ার করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।